আমাদের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে চন্দ্রের সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে সিদ্ধ রেখেছে রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন চিন্তা বক্ত বালাদা থাকবে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি চমৎকারী আয়োজনের জন্য মূলত আমি আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল আরেকটা প্রোগ্রাম আছে একটু পরে নামাজ করতে আসার পর জিজ্ঞেস করলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে ভাইরা বলেন ছাত্র দলের প্রোগ্রাম হচ্ছে তখন বললাম একটু দেখা করে তো দেখা করতে আসার পরে মূলত ভাইদের পক্ষ থেকে বক্তব্য দেওয়া তো আল্লাহর কাছে সুক্রিয়া যে আল্লাহ তালা পাঁচই আগস্টের পূর্বের যে পরিস্থিতি ছিল বাংলাদেশের তেসিবাদ কায়েম ছিল আমাদের ভাইয়েরা আমাদের ফোনেরা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা সকালে সম্মিলিত একটি সুন্দর নতুন বাংলাদেশ পেয়েছি আমাদের কাছে অবাধিত সুযোগ আল্লাহ দিয়েছেন এখন এই সুযোগকে কতটুকু কাজে লাগাবো এটা ডিপেন্ড করবে শহীদদের কাতারে সামিল থাকা আমরা যারা বেঁচে আছি আমাদের উপরে আমরা কি সিদ্ধান্ত নেব আমরা কিভাবে গড়তে চাই এই বাংলাদেশকে সেটার উপরে ডিপেন্ড হবে আগামী বাংলাদেশকে মানুষের উপর গড়বে বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভাবনা আমরা অনেক সময় নষ্ট করেছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশের দূরদর্শিতার দিক থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলছি সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল জিয়াউর দূরদর্শিতার কারণে আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান রাখতে হয়েছে। পাশাপাশি পরে। পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালদা জিয়াকে আমরা এভাবে দেখি ওনার যে আপসীন চরিত্র কথাবার্তা নিঃসন্দেহ সেটি এখন পর্যন্ত মানুষের ভালোবাসার মধ্যে শিখতে রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির দল অপর অপর যারাই প্যাসিফাত বিরুদ্ধে আন্দোলনে ভূমিকা রেখেছে তারা হবে বাংলাদেশকে এগিয়ে নেব রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন চিন্তা বক্তব্য আলাদা থাকবে এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য এটাই বৈচিত্র্য কিন্তু দিনশেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রচেষ্টার মধ্যে গড়ে দেবেন ইশা আপনাদেরকে আবারও মহাব জানিয়ে সুন্দর আয়োজনের জন্য আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি আসসালামু আলাইকুম